সব কিছু মনে রাখা হবে তোমাদের লাঠিয়ার গুলিতে মরেছে আমার যে সাথীরা তাদের স্মৃতি বুকে ভরে মন খারাপে থাকা হবে সব মনে রাখা হবে সবকিছু মনে রাখা হবে তোমরা ক্ষমতার জোরে মিথ্যা লিখবে জানি প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়ে না হয় সত্যিগুলো ঠিক লিখে রাখা হবে সব মনে রাখা হবে সবকিছু মনে রাখা হবে দিন দুপুরে মোবাইল ইন্টারনেট টেলিফোন বন্ধ করে অমানিসার সত্যে মোড়া শহরকে অন্ধ করে হাতুড়ি হাতে আচম্বিতে আমার ঘরে ঢুকে আসা আমার অল্পের চেয়েও ছোট্ট জীবনকে ভাঙার পরেও আমার সহায় সম্পদহীন হৃদয়কে চৌরাস্তায় মারার পরেও উদাসীন বিড়ে দাঁড়িয়ে তোমার মুচকি হাসা সব মনে রাখা হবে সবকিছু মনে রাখা হবে দিনের বেলায় মধুর বাসন পোড় খাওয়া সব ঠিক আছে বলতে গিয়ে পিছলে যাওয়া রাত্রি হলেই গুলি চালিয়ে আমাদের হামলা করে আমাদেরই হামলাকারী বলা সব মনে রাখা হবে সব কিছু মনে রাখা হবে আর আমি এই সব ঘটনা আমার হাড়ে লিখে রাখব। আমি হাড়ে লিখে রাখবো সব প্রমাণ তুমি যা চাও আমার থাকার প্রমাণপত্র তোমাকে আমার জীবনের সকল প্রমাণ দেওয়া হবে এই যুদ্ধ চলবে তবে তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত সব মনে রাখা হবে সবকিছু মনে মনে রাখা রাখা হবে হবে কোন কোন পথে তুমি ভাঙতে চেয়েছো দেশ মনে রাখা হবে বারবার সে ভাঙন ঠেকানো হয়ে উঠেছিল আমাদের অভ্যাস জগৎ সঙ্গে ভীরুর যেদিন পরিমাপ করা হবে তোমার নাম মনে রাখা হবে সেই জগতের সবাই যেদিন জীবন বোঝানো হবে আমাদের নাম মনে রাখা হবে কেউ কেউ ছিল যাদের প্রয়াস গায়ে ভাঙেনি কেউ কেউ ছিল মহাজন পুঁজি যাদের কিনতে পারেনি কেউ কেউ ছিল ঝড়ের পরেও লড়াইয়ে হয়নি খান্ত নিজ মৃতদেহ দেখার পরেও কেউ কেউ ছিল জ্যান্ত চোখের পাতা ঘুমের মন্ত্র হয়তো ভুলতে পারে এই পৃথিবীটা কক্ষপথ গুলিয়ে ফেলতে পারে তবু আমাদের ঢানা ছাপটিয়ে ওড়ার চেষ্টা আমাদের ভাঙা গলার চিৎকার ও বলে রাখা হবে তুমি রাত লিখো আমি চাঁদ লিখবো তুমি জেল ভরো আমি দেয়াল লিখবো তুমি এফআইআর লেখো আমি কবিতা লিখবো তুমি বরং খুন করে দাও আমাকে আমি প্রেত হয়ে সে খুনের বয়ান লিখে ফেরত পাঠাবো তোমাকে তুমি আদালতে বসে চুটকি লেখো আমি রাজপথে এই সব ঘটনা লিখব এত জোরে বলবো বদিরও শুনতে পাবে এমন স্পষ্ট লিখব দৃষ্টিহীন দেখতে পাবে তুমি পদ্মে ছিটাও কালো আমার গোলাপের রং লাল খুবই ভালো কিন্তু আকাশের যে আলো তাতে ইনকিলাভ লেখা থাকবে সব মনে রাখা হবে সবকিছু মনে রাখা হবে তোমায় যেন চিরকাল সম্পাদ করা যায় তার ব্যবস্থা করে রাখা হবে তোমার কালো কীর্তির গায়ে যেন কালি লাগানো যায় তার ব্যবস্থা করে রাখা হবে তোমারে মরণ খেলা যেন না ভুলি কখনো সে অঙ্গীকার নেয়া হবে সব মনে রাখা হবে সবকিছু মনে রাখা হবে